আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি REDMI fifteen ফোনটি কিনেছি। আজ সকালে দেখলাম বৃষ্টি হচ্ছে আর প্রকৃতি তার নিজের রূপে সেজেছে, তাই প্রকৃতির সৌন্দর্য ক্যামেরাবন্দি করে নিলাম। আমি আজ REDMI fifteen ফোনটি দিয়ে ভিডিও করব এবং ভয়েস দেব এবং জুম করে ভিডিও করব, যেই ঝুমের ভিডিওটি আপনারা ভিডিওর শেষ অংশে দেখতে পাবেন। আপনারা যারা অল্প বাজেটে ফোন কিনে ভিডিও তৈরি করতে চান তারা আজ আমার ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং আপনারা আপনারা বুঝতে পারবেন যে কম বাজেটের ফোন দিয়ে কি ভিডিও তৈরি করা যায়। আপনারা আমার ভিডিও দেখে ধারণা নিতে পারবেন যে রেডমি ফোন দিয়ে কেমন ভিডিও হয়। আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে সেটা আমার কাছে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি সেটার উত্তর আপনাকে দেব। আর আপনার একটি কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত করবে। তাই আমি আপনাদের সকলের কাছে একটাই বিনীতভাবে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যেহেতু বৃষ্টি ভেজা সকাল, তাই চিন্তা করলাম আজকে যেহেতু এই ফোন দিয়ে ভিডিও করব, তাই একটা খিচুড়ির রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। যেমন কথা তেমন কাজ, তাই আমি খিচুড়ি রান্না করছি আর ভিডিও করছি এবং ভয়েস দিচ্ছি। আশা করি আপনারা ভিডিও থেকে দেখে এবং ভয়েস শুনে বুঝতে পারবেন ফোনটা কেমন। এই আঠারো হাজার টাকা বাজেটের ভিতরে ফোনটা আসলেই কি ভিডিও তৈরি করার মতো, ভয়েস শুনে বুঝতে পারবেন যে আসলেই কি ভয়েস দেওয়ার মতো। আসলে এই এত কম প্রাইজে এত ভালো কোয়ালিটিফুল ভিডিও কোথাও পাওয়া যাবে না। এই বাজেটের ভিতরে ভিডিওটা সত্যিকার অর্থে আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো, খুবই ক্লিয়ার দেখা যাচ্ছে এবং জুম করলে আপনারা দেখতে পারবেন ভিডিও শেষের দিকে যে ফেটে যাচ্ছে। আসুন এবার আমরা ফোন সম্পর্কে কিছু ধারণা নিই। সাতশো এমএএইচ ট্রাইপড সিলিকন ব্যাটারি, আরও পাবেন six nine full H D display, বারো জিবি র্যাম এবং একশো চব্বিশ জিবি রোম। তাছাড়াও আরও আছে পাওয়ার্ড বাই তেত্রিশ ওয়েবস পাওয়ারের একটা চার্জিং, যার দ্বারা আপনি আপনার ফোনটাকে অতি দ্রুত চার্জ করতে পারবেন এবং পঞ্চাশ M P ultra dual camera সিস্টেম, যার ফলে আপনি খুবই সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। তাই আমি ফোন সম্পর্কে কিছুই বুঝি না, যতটুকু জানলাম আর যতটুকু আপনাদের জানালাম আশা করি আপনাদের কাজে আসবে। এবং আমাকে আপনারা জানাতে পারেন যে এই ভিডিওর মাধ্যমে আমি কি কি ভুল করেছি, সেটা আপনাদের মাধ্যমে আমি জেনে আমি সামনের দিকে আরও ভালো ভিডিও তৈরি করতে পারবো। বৃষ্টির দিনে আমাদের বাসার সবাই সবজির খিচুড়ি পছন্দ করে, তাই সবার জন্য এখানে আমি সকালের নাস্তায় সবজির খিচুড়ি রান্না করছি। আর বৃষ্টি ভেজা দিনে কে কে খিচুড়ি পছন্দ করেন সবাই কমেন্টে আমাকে জানাবেন। আর এটাই হচ্ছে একটি মাধ্যম যার মাধ্যমে আমি আপনাদের কাছে আপনাদের মূল্যবান কথাগুলো শুনতে পারবো এবং আপনার আর আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। তাই আমি আশা করব আপনারা আমাকে সাবস্ক্রাইব করে সুন্দর গঠনমূলক কমেন্ট করে এবং লাইক করে আমাকে আরও ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। আর আমি সেই পথ ধরেই কাজ শুরু করেছি, ইনশাল্লাহ একদিন আমি সফলতা পাবো। পরিশ্রমের পরই মানুষ ভালো কোনো কিছু আশা করতে পারে। এই ফোনটি উনিশ তারিখে লঞ্চ হয়েছে, মানে আগস্টের উনিশ তারিখে এই ফোনটি বাংলাদেশে লঞ্চ হয়েছে। আর ওই দিনই বিকালে যেয়ে আমি ফোনটি কিনে নিয়ে আসি। আর তখনই আমি ভাবছিলাম মনে মনে যে এই ফোনটা দিয়ে যেহেতু ভিডিও তৈরি করব, আপনাদের সাথেও শেয়ার করব, ভয়েস দেবো এই ফোনটা দিয়েই, যেন আপনারা যারা কেনার জন্য উৎসাহিত হচ্ছেন বা কিনবেন চিন্তা করছেন তারা যেন আমার এই ভিডিওটা দেখে তারপরে কেনার জন্য আগ্রহীত হবেন, এটাই আমি আশা করি। এখানে দেখেন আমার খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে। তাই আমি বলবো যে প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং আমাকে আপনাদের ভালোবাসা সিক্ত করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করুন করুন। আপনারা পাশে না থাকলে আমার এই পথ চলা কোনো দিনই সম্ভব হবে না। তাই আমি চাই আপনারা আমার পাশে থাক থেকে আমাকে সামনের দিকে পথ চলার জন্য অনুপ্রাণিত করুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কারা কারা আমার মতো বৃষ্টির দিনে এভাবে সবজি খিচুড়ি খেতে পছন্দ করেন। এখন আপনারা যে ভিডিওগুলো দেখছেন এটা সন্ধ্যার ভিডিও, আর আমি জুম করে এই ভিডিওগুলো করেছি। দেখেন জুম করার পরেও কিন্তু ভিডিওটি খুবই সুন্দর দেখাচ্ছে, পুরো স্পষ্টই আছে, এখানে কিন্তু বোঝা যাচ্ছে না। অন্য সব ভিডিওতে যেমন জুম করলে বোঝা যায় যে ভিডিওটা ফেটে গেছে, ঘোলাটে হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু খুবই সুন্দর ভিডিও হচ্ছে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।